সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে 24 ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা। তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন মেয়ো রোড ছেড়ে ডোরিনা ক্রসিং এ আপনি পালিয়েছেন। আপনার এত উদ্ধত অহংকার হয় কোত্থেকে? আমি আগের বক্তা মোহন রায় এক্স সার্ভিসম্যানের কথা শুনছিলাম। প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা। এর আগে অবন্তিপুরার পরে যখন এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি, আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পাটি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন, কিছুই তো রাখলেন না। মাসুদ আজহারের বংশ নির্বংশ হয়ে গেল। এবারে সিডিএস আপনি থামান, আমরা আর পাচ্ছি না। আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে। ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয় পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
এই যে বড় ভুঁড়ি, সাদা ইউনিফর্ম, ভালো করে তুলুন। আমি অফিস বেয়ারার নই, আমি অফিস বেয়ারার নই বিজেপি, লিডার অফ অপোজিশন। আমরা কোর্টকে মেনে চলি। আপনি তুলুন, আপনি তুলুন, আপনার খালা মমতা আছে, বাগডোগরায় পাঠিয়ে দেন আগে ওর কাছে।